যেমন এই যে একটা মাল আমি ওদিনকে ইয়ের মধ্যে দেখলাম যে আপনার এইটার ইটা মানে আমি আর কি অরিজিনাল লিকুইডটা ব্যবহার না করলাম, এটাও চায়নার লিকুইড, মানে অনলাইনে বিক্রি করতেছে আপনার 900 টাকা, এটা আমাদের কাছে মাত্র অনলি 500 টাকা আপনি পেয়ে যাবেন, অনলি 500 টাকা।
হুম। আচ্ছা, শুধু 500 টাকা।
আমি দেখলাম যে 900 টাকা বিক্রি করতেছে অনলাইনে। আমি একটু আপনার হালকা একটু চালিয়ে দেখাচ্ছি। জিরাফ, এটাকে জিরাফ বলে, এটা আপনার খুবই সুন্দর এবং উন্নত মানের, এটা আপনি পেয়ে যাবেন আমাদের মদিনা টয়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এগুলো আমি একটু চালিয়ে দেখাচ্ছি, এটা অনলাইনে ভাইরাল আর কি।
অনলাইনে ব্যবসা করার মতন অনেক আইটেম আছে ভাই।
হ্যাঁ, অনলাইনে ভাইরাল।
হুম,
এটা আপনার হ্যাঁ হ্যাঁ বাবল বের হবে এখানে, আপনি দিলেই এটার মধ্যে আপনার বাবলগুলা বের হবে।
কি বের হবে?
এটা খুবই সুন্দর এবং কালারিংটা এই যে দেখছেন অনেক বাবল।
হুম হুম হুম।
এটা আর কি আমরা অরিজিনাল লিকুইডটা ই না করে, জি জি না না ব্যাটারি, এখানে ব্যাটারি আছে, এটা 500 টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা কি ব্যাটারি চলে না চার্জে? ব্যাটারি চলে? আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন। ওকে ভাই।
এবার এরকম অনেক আইটেম আছে, একটু কাছে আসেন, আমি চায়না আরো এই দেখেন পুরো ঘর ভরে গেছে আপনার বাবুলে।
হুম হুম ওকে।
এরকম চায়না অনেক ধরনের আইটেম আছে চায়না।
আচ্ছা।
যেমন এই যে একটা মাল আছে, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম।
মানে আপনি দেখেন আগে মালগুলা এক সে এক মাল।
আসলে তো পছন্দের আইটেম ভাই।
হ্যাঁ হ্যাঁ, পছন্দের একটা আইটেম, এটি একটা দিয়ে আপনি আপনি মানে ভালো মতো ই করতে পারবেন।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা খুবই সুন্দর, এগুলো সব চায়না আইটেম।
বাপরে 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 বাপ।
হ্যাঁ, খুবই স্পিড ভালো চায়না আইটেম, খুবই স্পিড আপনার ভালো। তারপরে এই যে ডোরেমন, মানে অনেকে ছোট কম দামের মধ্যে চায়, এগুলো আপনি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এই যে অনেক হাই কোয়ালিটির, মানে স্প্রিং, আমি একটু ক্যামেরা দেখা যাবে না এই কারণে।
দেখেন চমৎকার। ওকে।
যেমন এই যে আরেকটা আইটেম আছে আপনার, কেউ মন চাইলে এইভাবে খেললো, কেউ মন চাইলো চাকু দরকার হলো, অনেক মানে খুবই সুন্দর।
বাহ, বাপরে বাপ, একের ভিতরে দুই
এই আইটেমগুলো আপনি আমাদের কাছে 100 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবে, ঠিক আছে।
তারপরে এই যে আরেকটা আইটেম দেখাই, মানে এগুলার অনেক রকম আইটেম আছে, আমি একটা শুধু চালিয়ে আপনাদের দেখাচ্ছি, খুবই মানে সুন্দর, একটা খালি চালিয়ে দেখাচ্ছি আপনাদের।
হুম হুম। বাহ।
এবং মিউজিক আছে, মিউজিকটা আপনি শুনেন, খুবই সুন্দর উন্নত মানের মিউজিক।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর আপনার এই যে একটা আছে আপনার
হাই হাই, চমৎকার। হুম হুম।
কড়া মাল, এই চায়না মাল, এটা আপনার বাচ্চাদের খুব পছন্দ, এটা আপনি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে।
তারপর আমাদের কাছে প্রতিবারের মতো ফিঙ্গার, ওই যে প্রজেক্টর ফিঙ্গার, এটাও অ্যাভেলেবেল আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। ওকে। আচ্ছা আচ্ছা, এরকম অনেক মাল আছে ভাই।
তারপরে আমাদের কাছে আরো আছে একটা, যেমন এই যে আরো একটা হিট আইটেম দেখাই, এটা মাঝে মাঝেই আউট হয়ে যায়, তো এবার আমাদের কাছে আবার পেয়ে যাবেন এই মালগুলা।
হুম।
যেমন এই যে
বাহ বাহ।
খুবই সুন্দর, আপনি আঙ্গুল দিয়ে ঘোরাতে পারবেন, চাকু সিস্টেমের, আপনি আবার এটা ই করবেন, আবার অটোমেটিক ই হয়ে যাবে আবার।
হুম, চমৎকার। সবই মেলার মাল, সবই মেলার মাল, পূজাতে ভালো চলবে।
হ্যাঁ, সবই এগুলো মেলার মাল, আপনি অনায়াসে এগুলো নিয়ে স্বাচ্ছন্দ্যে আপনি এগুলো দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, খুবই সুন্দর।
ওকে।
এবং এই আরো একটি দেখাই, মানে আসলে কত আইটেম দেখাবো, কত আইটেম দেখাবো।
দেখছেন
আলো জ্বলবে, আলো জ্বলবে। বাহ সুন্দর ভাই।
খুব সুন্দর, এই যে গলায় দিয়েও মানুষ ই করতে পারবে। এগুলো তখন মাল শেষ হয়ে গেছে, আবার অনেকদিন পরে যে মাল আবার আসছে।
হুম হুম, আবার নিয়ে আসছেন। ওকে পাপ্পু ভাই, অনেক কালেকশন দেখিয়েছি, মাল নেওয়ার সিস্টেম করে দেন, কত টাকার মাল নিতে পারে ভাই?
এগুলো আমাদের এখান থেকে সর্বনিম্ন আপনি 7-8 হাজার টাকার মালও নিতে পারবেন। 7,000 টাকার মাল নিলে কি হবে, আমরা কার্টুনের কোনো চার্জ রাখবো না, আপনার 64 জেলায় কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেট আইটেম, এ পাশে যা দেখছেন সব সেট আইটেম।
এবং আমাদের কাছে চায়না 12 পয়েন্ট সেট আইটেম সবগুলো, জি জি সবগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এই আরো একটা চায়না আইটেম দেখাচ্ছি, খুবই সুন্দর, আপনি দেখেন মানে এক সে এক আইটেম আছে আমাদের কাছে।
বাহ, হুম হুম,
খালি আইটেম দেখবেন, আইটেম দেখবেন আর ই করবেন। এক সে এক, জি জি, এক সে এক চায়না আইটেম, এক সে এক চায়না আইটেম।
যারা ব্যবসা করতে চান তারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আপনারা মালামাল নিতে পারবেন। ওকে ভাই।
তারপরে এই যে আমাদের খরগোশ আইটেম 300 টাকা করে, পুরো অরিজিনাল খরগোশ।
হুম হুম,
আপনি দেখেন অরিজিনাল খরগোশ, এটা মানে একটা পর একটা আপনি মানে আইটেমের আসলে কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, হাঁটবে দেখেন। হুম হুম হুম,
আপনি কি আইটেম চান, কোন ধরনের আইটেম চান, সবই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম হুম,
এই যে কম দামের কেউ 45 টাকা দামের মাছ চান, এই মাছও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো সবই চায়না, সুন্দর এবং উন্নত মানের সবই চায়না।
আচ্ছা, ওকে।
তারপরে এই যে আরেকটা দেখাই আপনাদের, আয়রন ম্যান।
রোবট আয়রন ম্যান।
অনেকে আয়রন ম্যান চায়, খুবই হিট আয়রন ম্যান, এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম,
একটু আয়রন ম্যান, এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, বাহ, হুম হুম, চমৎকার ভাই।
একটা আইটেম অনলাইনে আপনি খালি একটু এটা একটু দেখেন যে জিনিসটা কি দেখেন, তারপরে বুঝবেন। একটু দেখেন জিনিসটা, বাড়ি খেলেই ঘুরে যাবে।
হুম,
তারপর এটার একটা গুণ আছে, দেখেন একটু পরেই দেখবেন।
বাহ,
জোকার, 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 হ্যাঁ এই জোকারটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
পোল্ট্রি মারবে মনে হচ্ছে, জোকার।
এটা চায়না প্রোডাক্ট, হ্যাঁ এগুলো খুবই সুন্দর, এটি আপনার দেখার মতো আর কি মাল, এগুলো পেয়ে যাবে।
ওকে বন্ধু, গান বন্ধ করেন ভাই। আচ্ছা,
তাছাড়া আর মধ্যে আরো চাইনিজ অনেক মাল আছে, যেমন এই যে কাঁকড়া আছে, অনেকে আপনার এই যে ই চায়, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো চায়না প্রোডাক্ট, আপনি একটু দেখেন, পুরো অরিজিনাল কাঁকড়া মতো।
হুম, ও আচ্ছা আচ্ছা, চমৎকার। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি জি জি, 500, বর্তমানে আমরা 570 টাকা বিক্রি করতেছি।
চায়না প্রোডাক্টের দাম।
এটা অনেক সময় 10-20 টাকা ওঠানামা করে চায়না মাল।
ওকে, হুম হুম হুম,
কাঁকড়াটা একটু দেখেন, সেই লেভেলের, মুখ চোখটা কিভাবে হিলে, খুবই সুন্দর।
<laughs>
তারপরে এই যে আমাদের কাছে পেয়ে যাবেন অফরোড,
অফরোড মানে রিমোটে চলবে না ভাই?
হ্যাঁ জি জি জি, এটা আপনার যে সুইচ আছে, ভিতরে চার্জিং সিস্টেম, সবার খুব পছন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এ তো ভাঙা রাস্তা চলবে ভাই, পাহাড় পর্বত জঙ্গলে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙা পাহাড় পর্বত, হ্যাঁ কোনো কিছু বাদ নাই, সব জায়গায় চলবে।
বাহ চমৎকার, এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
মানে জি জি জি, খালি আপনি যেখানে দিবেন সেখান থেকে আপনার চলবে, খুবই সুন্দর।
ওকে ভাই, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করেন। ওকে ভাই,
এবং এই যে এবার এবং এই যে মানে কত মজবুত, এই যে পাড়া দিলেও আপনার ভাঙবে না, মানে অনেক মজবুত।
হাই হাই। হুম,
এটা যেখানে যাবে এখানে আপনার খুবই সুন্দর। এগুলো ছাড়াও আমাদের কাছে আরো নানা ধরনের খেলনা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার কেউ লেগু সেট চাই, লেগু সেটও আছে।
ওকে ভাই। হুম
লেগু সেট আপনার 60 টাকা থেকে শুরু করে আপনার 350, 400, 500 টাকা। অনেকে আছে যে বেলুন আইটেম লাগবে, তার জন্য বেলুন আইটেম আমাদের কাছে আছে।
বেলুনের আলাদা একটা
জি জি, বেলুনের আর আলাদা জোন, যেই কোনো বেলুন, মন্টি বেলুন থেকে নিয়ে পাতা বেলুন, সকল ধরনের বেলুন আইটেমগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
র্যাক ইনশাআল্লাহ।
তারপরে এই দেখেন এসে পড়েছে আরেকটা নতুন সবচেয়ে হিট আইটেম লাবুবু।
কি আইটেম ভাই? ও আচ্ছা আচ্ছা,
এটা মানে আইনে রাখতে পারি না, আসলেই মার্কেট।
এটা কি বেলুন?
জি জি, এটা সবচেয়ে হিট আইটেম বর্তমানে।
এটা বেলুনটা কেমন, মানে এরকম চেয়ার হবে?
হ্যাঁ, এটা একটু আপনারা একটা কেটে দেখাচ্ছি না, যার লাগবে মানে এটা যে চিনে সবচাইতে, এই যে জি জি জি, সবচেয়ে হিট আইটেম এটা, বাচ্চাদের সবচেয়ে হিট আইটেম খুবই, এবং কয়েকটা আইটেম।
সিন কি এটা কি এরকমই দেখা যাবে? খোলেন তো ভাই, আমার বাচ্চার জন্য নেওয়া লাগবে, খোলেন, যে কোনো একটা খোলেন, একটা খোলেন।
আর অনলাইনে আমরা যেহেতু কার্টুনটা ফ্রি দেই, আমরা 7-8 হাজার টাকার নিচে মাল দিলে আমাদের পোষায় না, কারণ আমাদের সীমিত লাভ, সীমিত লাভে আমরা কার্টুনটাও ফ্রি দিয়ে দিই।
দোকানে আসতে হবে। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আগে একটা কার্টুন ফ্রি পাওয়া যেত, এখন একটা কার্টুন 140 টাকা কিনে আনতে হয়।
ওকে, হুম হুম হুম
তারপরে এই মেলার যেমন অনেকের মেলার ইয়ে আছে, ডায়মন্ড বাবুল লাগে, এই ডায়মন্ড বাবুলও আছে অনেক ধরনের।
হুম হুম,
এই ডায়মন্ড বাবুল আপনার 6.5 টাকা 6 টাকা দামেরও আছে, এগুলো আপনি আমাদের কাছে নিতে পারবেন।
ওকে, ইনশাআল্লাহ
কোয়ালিটি বুঝে মালের দাম, বিভিন্ন কোম্পানি একই কোম্পানি বিভিন্ন রকমের কোয়ালিটি ফুল মাল বাই করে। ইনশাল্লাহ যখন ভাই যে রেট থাকবে ইনশাল্লাহ আপনারা ওই রেটে পাবেন। এবং আপনারা যে কোনো পরামর্শ মতামত আমাদের কমেন্ট আকার জানাবেন, এবং আমাদের ইউটিউব টিকটক এই যে আমাদের এই নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, WhatsApp নাম্বার, যে কোনো পণ্য আপনি ধরেন একটা পণ্য কোথাও পাচ্ছেন না, ওই আমাদের ইমো নাম্বারে কল দিলে বা পণ্যের ছবি দিলে আমরা সেই ধরনের প্রোডাক্ট আপনাদের বের করে দিতে পারবো।
ম্যানেজ করে দিতে পারবে। ওকে,
তারপরে যে আমাদের কাছে রংধনু, চেক বল, বারবি বল, মানে একটা দোকানে যা প্রয়োজন হয় সব আইটেম আপনি ইনশাল্লাহ আমাদের কাছে A to Z item পেয়ে যাবেন।
হুম, মানে খেলনার A to Z item পেয়ে যাবে ইনশাআল্লাহ। ও
এবং সবচেয়ে বেশি হলো আমাদের কম দামের মাল, মেলার আইটেম, এই আইটেমগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমরা যে রেট বলছি তার থেকেও আমরা আপনাদের ছাড়ের একটা সুন্দর সুব্যবস্থা পেয়ে থাকবো।
ইনশাআল্লাহ,
আর একটা জিনিস, আপনার কেউ কমেন্ট বা ইতে বিভ্রান্ত হবেন না, কারণ প্রতিযোগিতামূলক ব্যবসা, এটা আমরাও জানি।
হ্যাঁ
আপনি কেউ কথা না শুনে আপনি আসেন, আমাদের রেটটা জানেন, 10টা দোকান যাচাই করেন, ইনশাআল্লাহ যে দোকান থেকে আপনি ভালো রেট পাবেন সেই দোকান থেকে আপনি নেবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং মদিনা টয়ের পাশে থাকবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।